সবসময় বলা হচ্ছে যে বাংলাদেশের মানুষ এখানে চলে এসছে, রোহিঙ্গারা, রোহিঙ্গাদের এখান থেকে বার করো, রোহিঙ্গাদের এখান থেকে বার করো, অথচ বাংলাদেশের চারপাশের বর্ডারে অনেক অন্যান্য রাজ্যও রয়েছে, সেগুলোকে কেন ধরা হচ্ছে না? শুধু তো পশ্চিমবাংলা বাংলাদেশের বর্ডারের রাজ্য নয়, সেখানে আসাম রয়েছে, সেখানে মণিপুর রয়েছে, সেখানে নাগাল্যান্ড রয়েছে, সেখানে সর্ব জায়গা রয়েছে। সেগুলো সেই সব মানুষদেরকে কাছে গিয়ে একটুখানি দেখা উচিত, সেখানে কজন রোহিঙ্গা গিয়ে ঢুকে পড়লো, সেখানে কজন ঢুকে, সেটাও একটু স্ক্রুটিনি হওয়া দরকার। শুধু পশ্চিমবাংলার দিকে আঙুল তুললে তো হবে না। তো সব জায়গায় যদি পশ্চিমবাংলার দিকে আঙুল তোলা হয় তাহলে কি করে হবে? আজকে হাতরাস হয়েছে, সেখানে কজন বিজেপি মন্ত্রী এসে ক্ষমা চেয়েছে? আজকে দিল্লিতে স্টেশনে স্ট্যাম্পেড হচ্ছে, কজন বিজেপির নেতা নেত্রী মিনিস্টার এসে ক্ষমা চেয়েছেন? কুম্ভ মেলাতে আজকে এত কিছু হয়েছে, কজন নেতা মন্ত্রী এসে ক্ষমা চেয়েছে? কিন্তু আমাদের পশ্চিমবাংলার মন্ত্রী আজকে এরকম একটা ঘটনা ঘটার পরেও সে আজকে সর্বসমক্ষে এসে সবার সামনে এসে ক্ষমা চাইছেন যে আমাদের ভুল হয়ে গেছে। এটা গভর্নমেন্ট প্রোগ্রাম নয়, এটা প্রাইভেট প্রোগ্রাম ছিল, তারপরেও। বাট ঠিক আছে, আমাদের দিদি আছেন, তিনি আমাদের ভরসা, তিনি আমাদের আশা, তিনি আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, এটা আমি বলে রাখলাম পশ্চিমবাংলাতে।
ক্রীড়া দপ্তরের গাফিলতি ছিল,
আমি ওইটাই বললাম, ক্রীড়া দপ্তরের গাফিলতি ছিল, পুরো ম্যানেজমেন্টের গাফিলতি ছিল, এটা অনেক ভালোভাবে করা যেতে পারতো। মাঠে লোক সংখ্যা কমিয়ে শুধু মেসি থাকতো, পাশে মুখ্যমন্ত্রী থাকতেন, আমাদের ইন্ডাস্ট্রি যারা অ্যাকচুয়াল ফেস প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেখানে থাকতেন, দেব সেখানে থাকতেন, মেসি সিকিউরিটিরা সেখানে থাকতেন, দূরে সবাই থাকতেন, মেসি হেঁটে যেত, এটাই হওয়া উচিত ছিল।
উত্তেজিত জনতার হাতে
না, শুভশ্রীকে দেখা গেছে, শুভশ্রী তো নিজে থেকে লাফিয়ে লাফিয়ে চলে যায়নি, তাকে ইনভাইট করা হয়েছে বলে সে গেছে। আজ তাকে স্কেপগোট করা হচ্ছে, আজ তাকে সবাই আহ নিন্দা করছেন, কিন্তু আমার শুভশ্রী কি করবে বলুন তো?
শ্রীরামে কোথায় গেছিল?
শুভশ্রীকে ডাকা হয়েছে সেখানে, সে একজন শিল্পী, সে একজন শিল্পী মানুষ, সে একজন আর্টিস্ট, তাকে ডাকা হলে সে সেখানে যেতেন। কিন্তু জিনিসটা অর্গানাইজ করে কি হলো না? আজকে যদি জিনিসটা অর্গানাইজ করা হতো, আজকে যদি মাঠটা পরিষ্কার থাকতো আর শুভশ্রী যদি দূরে একটা জায়গায় বসে থাকতো, তাহলে কি কেউ শুভশ্রীর দিকে আঙুল তুলে বলতো? কখনো কেউ বলতো না। আজকে যেহেতু একটা মিসহ্যাপ হয়েছে, একটা এরকম কেওস হয়ে গেছে মাঠে, আজ শুভশ্রীকে ধরা হলো।
উত্তেজ
দিদি, আপনার কি ইচ্ছা ছিল ছবি তোলার মেসির সাথে?
না, আমি আসলে ওয়ার্ল্ড কাপ দেখে এসেছি মেসির কাতারে দোহাতে, ওই জন্য আমি ওনাকে দেখে নিয়েছি সামনে থেকে এবং আমি ওনাকে খেলতে দেখে নিয়েছি, তাই জন্য সেই আশাটা আমার ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার বাকিদের আশাটা ভঙ্গ হলো বলে আমার খুব দুঃখ হলো।
আমার
দিদি, ক্রীড়ামন্ত্রী ইস্তফা।
দেখো, যেটা হয়েছে আজকে তোমার সল্টলেক স্টেডিয়ামে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, not unwanted at all, unwanted একটা সিচুয়েশন হয়েছে। এবং যারা সেখানে এসেছিলেন তাদের প্রতি আমার একশো ভাগ সহানুভূতি আছে, কারণ আমি জানি যারা এসেছিলেন তারা কতখানি আশা নিয়ে, কতখানি স্বপ্ন নিয়ে আজকে এসেছিলেন, কারণ লিওনেল মেসিকে দেখতে তারা আসছেন, পৃথিবী বিখ্যাত একজন মানুষকে দেখতে তারা আসছেন। তারা তাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে, তার জন্যে আমরা সবাই, আমরা প্রতিটি মানুষ, সাধারণ মানুষ যারা আমরা আমরা সবাই তাদের জন্য আমাদের খারাপ লেগেছে। আমরা তাদের সঙ্গে সবাই সহানুভূতিশীল এবং আমরা সবাই তাদের পাশে রয়েছি। একজন মানুষ এরকম বলতে পারবেন না যারা দর্শকরা ওখানে ছিলেন তাদের পাশে কেউ নেই, আমরা সবাই তাদের পাশে রয়েছি। যার জন্য আজকে এত বড় একটা ঘটনা ঘটার পরে চিফ মিনিস্টার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছেন এবং সে তিনিও দুঃখ প্রকাশ করে বলেছেন যেটা যেটা হয়েছে সেটা ভীষণ দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটেছে, মিসম্যানেজমেন্টের একটা নিদর্শন আমরা দেখতে পেয়েছি, যেটা আমরা আশা করিনি সেরকম ধরনের একটি ঘটনা ঘটেছে। It was not planned for, but হয়েছে এরকম ধরনের ঘটনাটা। আমরা অনেক সুন্দরভাবে আরো করতে পারতাম যদি ওয়েল প্ল্যান জিনিসটা হতো, কারণ সেটা আমাদের চোখের সামনে দেখিয়ে দিয়েছে হায়দ্রাবাদ, সেটা আমাদের চোখের সামনে দেখিয়ে দিয়েছে মুম্বাই, যে ওয়েল অর্গানাইজড হলে জিনিসটা কত সুস্থভাবে জিনিসটাকে করা যেতে পারতো। আর যেখানে আমাদের পশ্চিমবাংলার ফুটবল প্রেমীর সংখ্যা এত, মানে মানুষ ফুটবল এত ভালোবাসেন, সেখানকার মানুষজনকে এভাবে ডিপ্রাইভ করা হয়েছে, তো ন্যাচারালি তারা তো নিশ্চয়ই ক্ষুব্ধ হবেন এবং ভীষণই দুঃখজনক একটি ঘটনা ঘটে গেছে। বাট আশা করি এখান থেকে আমরা শিক্ষা পেয়েছি এবং আগামী দিনে কখনো এরকম।